ডিজে মিডিয়ার পক্ষ থেকে আজকে অত্যন্ত চমৎকার একটি জনপ্রিয় খেলা আয়োজন করা হয়েছে। সুপারি গাছে তেল দিয়ে যে প্রতিযোগী এখানে আসতে পারবে শেষ পর্যন্ত, তাকে পুরস্কৃত করা হবে। তার জন্য আমরা 2 লিটার তেলের ব্যবস্থা করেছি। তাই আমরা খেলাটা এখন শুরু করব, আপনারা দেখতে থাকুন। আজকে খেলায় যারা অংশগ্রহণ করছেন, এই যে আমাদের প্রতিযোগী ভাইরা সিরিয়াল ধরে দাঁড়িয়েছেন, এক এক করে সবাই এখানে আসবেন, খেলায় অংশগ্রহণ করবেন। আমাদের প্রথম প্রতিযোগী জানি মেম্বার, তাকে দিয়ে আমরা খেলাটা আজকে শুরু করব। ঠিক আছে, আপনি রেডি? প্রথম প্রতিযোগী এখানে এসে পড়ে গেলেন। প্রতিযোগী আমাদের ডিজে মিডিয়ার আকর্ষণ ব্যাককল বলা, দেখা যাক সে কত দূর যেতে পারে। পরবর্তী প্রতিযোগী ডিজে নিজেই। হ্যাঁ, রেডি আপনি?
হ্যাঁ, রেডি আমি।
হ্যাঁ, পরবর্তী প্রতিযোগী রতন বাগা। রেডি? রেডি। বাগা, আপনার কিন্তু আবার ওজন বেশি তো, আস্তে ধীরে আসেন। রেডি? পরবর্তী প্রতিযোগী পাবেল মাহমুদ, দেখা যাক। সাবাস। আজকের আমাদের শেষ প্রতিযোগী মুরব্বী, দেখা যাক। এই যে আমাদের মুরব্বী, উনি, দেখা যাক। আপনি রেডি? দেখি উনি আজকে প্রথম হতে পারে কিনা। উনি অনেকটা এগিয়ে গেছে। আজকের খেলায় আমাদের প্রথম হয়েছেন এই মুরব্বী মোতালেব মন্ডল, ঠিক আছে? তাকে ডিজে মিডিয়ার পক্ষ থেকে আমরা আজকে এই যে 2 লিটার সয়াবিন তেল পুরস্কৃত করব। ধরেন। এখন, হ্যাঁ, উপরে দেন।